এই কম্প্রেসারে এরকম সেট আপের কারণেই, কারণ মেকানিক্যাল যারা আছে তাদের অনেকটাই কাজ কম, কারণ এখানে এরকম বাইরে যেরকম এই যে পাইপগুলো দেওয়া হয়েছে এই পাইপের মতো এগুলো পাইপ ঝালাই করতে হবে না, বা এরকম বোর্ডের মতো এটারও বোর্ড লাগাইতে হবে না। আসসালামু আলাইকুম। আমি এখন আজব একটা ফ্রিজারে কাজ করতে আসছি। আমি এখন ফ্রিজের উপরে আছি। আমরা যে ফ্রিজগুলোর কাজ করি এটা হলো আউটডোর, দেখতে পাচ্ছেন আউটডোরে এই হলো কম্প্রেসার, এই হলো ফ্যান, আর এটা হলো ইনডোর। ইনডোরে দেখতে পাচ্ছেন এই হলো মোপাক্ষের বা ফ্যান। আর এখন আমি যে ফ্রিজটাতে কাজ করতেছি, এখন এই ফ্রিজের উপরে আছি। আমি যদি ফ্রিজের উপরে দেখাই, এটা হলো কম্প্রেসার, এটা হলো আউটডোরের সেটিং। আমি যদি খুলে আরো ভালো করে দেখানোর চেষ্টা করি আপনাদের, এইখানে আউটডোর সেট আপটা, এই হলো কম্প্রেসার, এই হলো কন্ডেন্সার, আর এই হলো ফিল্টার। এটা সম্পূর্ণ আউটডোর সেটিং। এইখানে যে আউটডোরটা দেখতে পাচ্ছেন, এই হলো আমাদের অন্যান্য মেশিনে আউটডোর, যেখান থেকে পাইপ, এরপরে তার পুরো সেটআপটা এই জায়গায় দেওয়া আছে। কম্প্রেসার, কন্ডেন্সার এবং পাইপ যেগুলো আছে এখানে পুরোটা সেট আপ করা আছে আউটডোর। এই কম্প্রেসারে এরকম সেট আপের কারণেই, কারণ মেকানিক্যাল যারা আছে তাদের অনেকটাই কাজ কম, কারণ এখানে এরকম বাইরে যেরকম এই যে পাইপগুলো দেওয়া হয়েছে এই পাইপের মতো এগুলো পাইপ ঝালাই করতে হবে না, বা এরকম বোর্ডের মতো এটারও বোর্ড লাগাইতে হবে না। এখানে সমস্ত তার বের করা আছে, এখানে শুধু লাইট, হিটার এবং পাওয়ার তিনটা লাইন দিলে একদম কমপ্লিট। এই সমস্ত কাম করতে মেকানিক্যালদের অনেকটাই আরাম হয়। যেমন এই কাজটা করতে এসে আমার এগুলো সব কাজ কমপ্লিট করা হয়ে গেছে মাত্র তিন ঘন্টাতে। উপরে কম্প্রেসার এবং নিচের ইনডোরটা যদি দেখাই, এই ইনডোরে এখানে দেখতে পাচ্ছেন তিনটা ফ্যান লাগানো আছে। এবং ইনডোরটা কেমন, এই ইনডোরটা দেখতে পাচ্ছেন অনেকটা নিচের দিকে ফ্যান নামানো, আর এই ইনডোরটা একদম ছাদের সাথে লাগানো, কারণ এটা উপরে ব্যানারটা কেটে এদিকে নামায় দেওয়া হয়েছে, এই কারণে এরকম দেখা যাচ্ছে। এই পাশটা যদি দেখেন একদম ছাদের সমান। অনেকদিন পরে এরকম আজব ফ্রিজের কাজ করতে আসি, তো চাইলাম আপনাদের একটু দেখাই। তো আমি যে কাজ করতে আসি এখান থেকে অনলাইনে পণ্য ডেলিভারি করা হয়। সৌদি আরবে যারা আছেন, যারা যারা নন এবং নিনজা, এরা অনলাইনে পণ্য ডেলিভারি দেয়। তো এটা হলো সেই নিনজার একটা গোডাউন, এইখানে আমাদের ফ্রিজের কাজ করতে আসি। তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিবেন ভিডিও। এবং সৌদি আরবের বিভিন্ন জায়গার সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে থাকবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে।